নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পিঠে পুলির আয়োজনে আজকের রেসিপি চুষি পিঠা। চুষি পিঠা কীভাবে সহজভাবে কাটা যায়, অল্প সময়ে অনেক তৈরি করা যায়, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আগের দিন আমি দুধ পুলি বানিয়েছিলাম, সেখান থেকে কিছুটা ডো আমার বেঁচে গেছে, সেটা দিয়ে আমি আজকে চুষি পিঠা বানিয়ে নেব। চুষি পিঠার জন্য এখন এই ডোটার থেকে আরও ছোট ছোট করে কয়েকটা ডো বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা বোলের মধ্যে ময়দা বা চালের গুঁড়ো নিতে হবে। তারপরে ওই লেচিগুলোকে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। এটা একটু শক্ত করেই করতে হবে, নাহলে চুষি কাটার সময় চ্যাপটা হয়ে যাবে, চুষি তৈরি হবে না। যত সরু করে আপনারা চুষির লেচিটা বানাতে পারবেন, তত চুষি ছোট এবং সুন্দর হবে। এই জিনিসটাকে আমরা বলি লতা। এটা যত সরু করে কাটা যাবে ততই চুষি সুন্দর হবে। আপনারা বাড়িতে যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকে তাদের দিয়ে করিয়ে নিতে পারেন, তাহলে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। এই জিনিসটা করতেই যা সময় লাগে, চুষি কাটতে বেশি সময় লাগে না। অবশ্য আপনারা প্রথম যখন করবেন আপনাদের একটু অসুবিধা হবে, যত বানাবেন ততই আপনারা ভালোভাবে শিখে যাবেন। এবার আমার কয়েকটা বানানো হয়ে গেছে, আমি আপনাদেরকে এবার চুষিটা কেটে দেখাচ্ছি। প্রথমে বাঁ হাত দিয়ে একটুখানি করে কাটবেন, ছিঁড়বেন, তারপরে ডলে দেবেন, তাহলেই হয়ে যাবে। প্রথমে বাঁ হাত দিয়ে একটু ছিঁড়বেন আর ডান হাত দিয়ে ডলতে থাকবেন। এইভাবে আপনার সমস্ত চুষি কাটা হয়ে যাবে। আমার এই ডোটা একটু নরম হয়ে গেছিলো, আগের দিন বানিয়ে রেখেছিলাম বলে, তাই আমার একটু অসুবিধা হচ্ছে, নাহলে আমি আরও অনেক তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি। আপনারা একদম শক্ত করে করবেন। অনেকেই সামান্য একটুখানি ছেড়ে ছেড়ে একটু ডলে ডলে করে, এভাবে বেশি করা সম্ভব হয় না। একটু এইভাবে লতা বানালে তবেই আপনারা তাড়াতাড়ি বানাতে পারবেন।
এবার আমি পুরোটা বানিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই সবটা বানাতে 15-20 মিনিট লেগেছে। এবার চুষিগুলো সব নিয়ে এসেছি। এবার দুধ জাল দিয়ে দুধের মধ্যে ফেলবো। দেখুন কীরকম সরু সরু ছোট ছোট হয়েছে। এখানে 1 লিটার প্যাকেটের দুধকে জাল করে নিচ্ছি। এবার পাটালি গুড় নিলাম, অরিজিনাল পাটালি গুড়। দেখুন এরকম মিহি হবে আর একটু নরমই থাকে, বেশি কালার হয় না। এবার পাটালি গুড়টাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সবাই বলে পাটালি গুড় নাকি দুধের মধ্যে গরম দুধে দিলে কেটে যায়, আমার কিন্তু কখনো কেটে যায় না। গুড়টা গলে গেছে, আমি এবার চুষিগুলোকে ছেড়ে দিচ্ছি। ফুটন্ত দুধের মধ্যে যদি চুষিগুলো ছাড়া যায় তাহলে চুষিগুলো কোনো দিন গলে যাবে না বা মিশেও যাবে না, একসাথে দলা পাকিয়ে যাবে না। চুষিটা এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি মিষ্টি একটু কম দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো মিষ্টি দেবেন। আর পাটালি গুড়ের পায়েস বা চুষি বানালে এলাচ বা অন্য কোনো ফ্লেভার অ্যাড করা উচিত নয়, তাহলে পাটালি গুড়ের অরিজিনাল ফ্লেভারটা আর থাকে না। এবার আমি চুষিটাকে নামিয়ে নিচ্ছি। আর চুষি পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।